যেহেতু রমজান মাস চলতেছে, তখন চাই ফ্রেশ ঠান্ডা কিছুটা রাখতে ইফতারিতে, কিন্তু দইটা কিন্তু অনেকে বানাইতে জানে অথবা অনেকে বানাইতে খুব আনইজি ফিল করে। আজকে আমরা যেটা আছে এটা হচ্ছে দই মেকার। এটা যদি আপনার কাছে থাকে বা আপনার ঘরে রাখে, আপনি খুব ইজিলি দইটা রান্না করে খেতে পারবেন
হুম ইজিলি, যখন তখন আমি দই তৈরি করে খেতে পারবো।
জি জি ভাই, আপনি 1.5 লিটার দুধ আপনি জাল দিয়ে আপনি একটু কমায় 200-100 গ্রাম কমায় আপনি এখানে দিয়ে দিবেন।
হুম
দিয়ে দেওয়ার পরে আপনার টক দই বা আপনার যা যা লাগে চিনি মাপ মতন দিয়ে আপনি 6 ঘন্টা রেখে দিলে দইটা কিন্তু হয়ে যাবে।
হুম কয় ঘন্টা?
6 ঘন্টা রাখলে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি মামুন জারির নতুন আরেকটা ভিডিওতে। এই ভিডিওতে কিন্তু আমরা দই মেকার নিয়ে হাজির হয়েছি, বিভিন্ন সাইজের কিন্তু দই মেকার রয়েছে, বিস্তারিত জানবো। আমরা রয়েছি বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে, সাথে রয়েছে সিয়াম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে দই মেকারগুলো আপনি নিয়ে আসছেন, কি কি আছে এখানে, কিভাবে তৈরি করবে, একটু আমার ভিউয়ার্সদেরকে একটু বলেন ভাইয়া।
ভাই যেহেতু রমজান মাস চলতেছে আর গরম কিন্তু অলরেডি পড়ে গেছে, তো সবাই সারাদিন রোজা রাখার পরে যখন ইফতারি করবে তখন চাই ফ্রেশ ঠান্ডা কিছুটা রাখতে ইফতারিতে।
হ্যাঁ, রাইট। হুম
ওই ক্ষেত্রে দইটা কিন্তু সবার প্রিয় একটা খাবার, কিন্তু দইটা কিন্তু অনেকে বানাইতে জানে না অথবা অনেকে বানাইতে খুব আনইজি ফিল করে।
হুম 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 রাইট। হুম
আজকে আমরা যেটা আছে এটা হচ্ছে দই মেকার। এটা যদি আপনার কাছে থাকে বা আপনার ঘরে রাখে, আপনি খুব ইজিলি দইটা রান্না করে খেতে পারবেন, একবারে ইজিলি।
হুম ইজিলি, মানে একেবারে এইরকম একটা দই মেকার যদি আমার বাসায় আমার হাতের নাগালে থাকে, তাহলে যখন তখন আমি দই তৈরি করে খেতে পারবো।
জি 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 ভাই, ভাই বাইরে আপনার দই কিনে খাই, অনেকে চিন্তা করে কি না কি দিয়ে বানায়, বাসি দই নাকি খারাপ দই, তো অনেকে খেতে চায় না।
হুম রাইট। হুম
ওই ক্ষেত্রে এটা কিন্তু আপনার ঘরে রাখলে খুব ইজিলি রান্না করে খেতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের কাছে দুইটা ক্যাপাসিটি হবে, একটা হচ্ছে আপনার 1.5 লিটার, একটা হচ্ছে 1 লিটার ক্যাপাসিটি।
হুম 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 আচ্ছা, একটা হচ্ছে 1.5 লিটার আর হচ্ছে একটা 1 লিটার।
তো একটা 1 litre capacity.
আচ্ছা।
তো ফার্স্ট আমি যদি দেখাই দিই, এটা হচ্ছে একটা চায়না একটা প্রোডাক্ট।
হুম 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 হুম
আপনারা এখানে কি কি পেয়ে যাবেন, আপনারা একটা ঢাকনা পেয়ে যাবেন, আর তারপর ঢাকনা আপনি পেয়ে যাবেন, আর তারপরে ভিতরে একটা আপনারা একটা হাঁড়ি পেয়ে যাবেন, যেটা আপনার সম্পূর্ণ এই স্টিলের একটা হাঁড়ি হবে, এই 100% original SS, non magnet, 30, হ্যাঁ 4 গ্রেড হবে।
হুম হুম আচ্ছা, স্টিলের বলতে 100% এসএস তো ভাইয়া? আচ্ছা, 304 ফুড গ্রেড হবে তো? আচ্ছা।
আর তারপরে একটা বডি থাকবে।
হুম এটা হিট হবে না।
আর এটা হচ্ছে হিট প্রুফ, এটা হিট হবে না, এটা হিট হবে না, শুধু বডিটা হিট হবে।
আচ্ছা। হুম হুম হুম
তো এটা হচ্ছে আপনার 1.5 লিটার ক্যাপাসিটি। আপনি যদি 1.5 লিটার দুধ এখানে নিবে, আপনি 1.5 লিটার দুধ আপনি জাল দিয়ে আপনি একটু কমায় 200-100 গ্রাম কমায় আপনি এখানে দিয়ে দিবেন।
হুম হুম
দিয়ে দেওয়ার পরে আপনার টক দই বা আপনার যা যা লাগে চিনি মাপ মতন দিয়ে আপনি 6 ঘন্টা রেখে দিলে দইটা কিন্তু হয়ে যাবে।
হুম কয় ঘন্টা?
6 ঘন্টা রাখলে এনাফ, এনাফ।
6 ঘন্টা রাখলে এনাফ।
আর ভাই অনেকে কিন্তু মানে অনেকে হয়তো প্রশ্ন করবে ভাই এটা কোনো ফাংশন আছে কিনা।
আচ্ছা। হুম হুম
এটা একবারে ইজি, জাস্ট আপনি এটা বসায় ফেলাকে লাইনটা দিবেন, লাইন দিলে কিন্তু এখানে একটা লাল বাতি জ্বলবে।
হুম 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 আর কোনো ফাংশন নাই, অটোমেটিক ও হয়ে যাবে।
এটাই এটার ফাংশন, আর কোনো ফাংশন নেই, কোনো ফাংশন নেই, অটোমেটিক হয়ে যাবে এটা। আপনি জাস্ট দুধটাকে জাল দিবেন, জাল দিয়ে কুসুম গরম করে এখানে দিয়ে দেবেন, 6 ঘন্টা রাখলে অটোমেটিক দইটা এটা হয়ে যাবে, অটোমেটিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম অটোমেটিক হয়ে যাবে। আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে আপনারা এখানে এই যে ঢাকনাটা পেয়ে যাবেন, তারপর আপনি এখানে এটা দিয়ে দেবেন, দেন দইটা হয়ে গেলে আপনি এটা ফ্রিজে রেখে ঠান্ডা খেতে পারবেন।
হ্যাঁ। হুম আচ্ছা, মানে এইরকম একটা দই মেকার যদি থাকে, আমি নির্ভেজাল ভাবেই বাসার মধ্যে আমার সন্তানদেরকে, আমি নিজেও নির্ভেজাল ভাবে একটা ফ্রেশ দই খেতে পারবো।
আর তারপর যে একটা ফ্রেশ, জি জি। আর তারপর যেটা হবে, এটা হচ্ছে আপনার 1 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এরপরে কত লিটার আছে? 1 লিটার।
হ্যাঁ, আপনি এখানে 1 লিটার দুধটা নিতে পারবেন, কিন্তু আপনি জাল দেওয়ার পরে আপনার 200-100 গ্রাম কমানোর পর হয়তো আপনার 700-800 গ্রাম দুধ এখানে ক্যাপাসিটি নেবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা তো আপনার সেম ক্যাপাসিটি, আপনার দুধটা জাল দেওয়ার পরে আপনি এখানে 6 ঘন্টা রেখে দইটা হয়ে যাবে।
হুম আচ্ছা।
আর এটা হচ্ছে যে আপনার চায়না একটা প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো আপনার কোম্পানি থেকে হচ্ছে আমাদের এগুলো কোনো গ্যারান্টি হয় না, জাস্ট একটা ওয়ারেন্টি থাকবে।
হুম হুম ওয়ারেন্টি থাকবে, 6 মাসের ওয়ারেন্টি কিন্তু থাকবে।
হ্যাঁ, 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট থাকছে। তাহলে এই যে 1.5 লিটার আর 1 লিটার, এগুলোর প্রাইস কেমন হবে ভাইয়া?
জি ভাই, বাজার কিন্তু আমাদের বাংলাদেশে মানে গরমকাল আসলে আর রমজান আসলে কিন্তু দাম কিন্তু বেড়ে যায় প্রোডাক্টের, কিন্তু বিসমিল্লাহ করিস এটার ব্যতিক্রম।
হুম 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 হুম
আমরা চেষ্টা করবো ধামাকা একটা অফার দেওয়ার জন্য, এবং আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন জাস্ট অনলি 200 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আপনি এগুলো নিতে পারবেন।
হুম হুম মাত্র 200 টাকা অ্যাডভান্স।
200 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে। আর যারা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের এই 1.5 লিটারে এটার আগের প্রাইস ছিল 2000 টাকা, কিন্তু আমরা আজকে অফার প্রাইস দিব অনলি 1500 টাকা
হুম মাত্র 1500 টাকা হচ্ছে 1.5 লিটারটা।
1.5 লিটারটা। আর যেটা হচ্ছে 1 লিটার, এটা অনলি 1100 টাকা, অনলি 1100 টাকা,
আচ্ছা, অনলি 1100 টাকা। 1 লিটার হচ্ছে 1100 আর 1.5 লিটার হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
6 মাসের কিন্তু ওয়ারেন্টি থাকছে।
জি
আর এইটা কিন্তু পেয়ে যাবেন আপনারা বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে। কিভাবে অর্ডার করবো আবার একটু বলে দেন ভাইয়া।
জি ভাই, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট ফোন দিবেন, ফোন নাম্বার অ্যাড্রেস, 200 টাকা অ্যাডভান্স করে দেবেন, সারা বাংলাদেশে আমরা এগুলো পাঠিয়ে দিব।
হুম হুম আচ্ছা, 200 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু ঢাকার বাইরে যারা আছেন আপনারা নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অ্যাডভান্স করবেন।
অবশ্যই।
আর ঢাকার মধ্যে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। তো অবশ্যই অবশ্যই বলবো, যারা চাচ্ছেন স্বাস্থ্য সচেতনভাবে খাবার খেতে, তারা কিন্তু অবশ্যই এই দই মেকারটা আপনাদের বাসায় রাখবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।
জি।